ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার দুওসুও ইউনিয়নের সনগাঁও আর কুয়াটল গ্রামের মাঝখানে লুকিয়ে আছে এক অপরূপ প্রাকৃতিক চিত্রপট। আসলে এই জায়গাটিকে ঠিক একটা মাঠ বলে ফেলা একরকম অন্যায়, কারণ এখানে মাঠ মানেই শুধু চাষের জমি না, এটা যেন এক সবুজ ছায়াঘেরা শান্তির রাজ্য। মাঠ জুড়ে চোখ রাখলেই দেখা যায় চারদিকে ধান ক্ষেত, সরিষার হাসি আর মাঝ দিয়ে চলে যাওয়া একটা আঁকা বাঁকা মেঠো পথ। এই পথটা এমনভাবে মাঠের বুক চিরে গেছে যেন গ্রামের মানুষদের স্বপ্ন বাসনার রঙিন সিঁড়ি। পথটা শুরু হলেও তাতে আছে হাজারো গল্প। সকালে কৃষকের হেঁটে যাওয়া, দুপুরে শিশুদের দৌড়াদৌড়ি আর বিকেলে গ্রামের মেয়েদের আপন ভুবনে হারিয়ে যাওয়া। আর বিকেলবেলা হালকা হিমেল হাওয়া বইতে থাকে, যেন আপনাকে ছুঁয়ে দিয়ে বলে, একটু থেমে যাও, একটু নিঃশ্বাস নাও। পাখির ডাক, দূরে কারো বাঁশির সুর আর সূর্যের সোনালি আলো যখন ধান খেতে পড়ে, তখন এই মাঠ যেন রঙিন স্বপ্ন হয়ে ওঠে। এই মাঠের ঠিক মাঝখানে পাকা রাস্তার সাথে লাগানো একটি উঁচু ব্রিজ, যেন প্রকৃতির আঁকা ছবির মধ্যে মানুষের হাতে গড়া এক চমৎকার স্পর্শ। ওই ব্রিজের উপর দাঁড়িয়ে চারদিকে দেখলে মনে হয় এ যেন বাংলাদেশের গ্রামীণ সৌন্দর্যের একটা ছোট্ট উপন্যাস। এমন অনেকেই আছেন যারা ভেবে নেন প্রাকৃতিক সৌন্দর্য মানেই পাহাড়, সাগর কিংবা শহরে কোনো পার্ক। কিন্তু যারা সনগাঁ আর কুয়াটল গ্রামের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক বিকেল কাটিয়েছেন, তারা জানেন প্রকৃতি আসলে এখানে মাটির খুব কাছেই। এই মাঠ, এই পথ, এই বাতাস সব কিছু মিলেমিশে তৈরি করে এক টুকরো বাংলাদেশ, যা কেবল চোখে দেখার জন্য নয়, হৃদয়ে গেঁথে রাখার মতো।